বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে আজ থেকে শুরু হলো দুদিন ব্যাপী নব বিদ্যার্থী বরণ অনুষ্ঠান। এই কর্মসূচির আনুষ্ঠানিকতা ভাবে উদ্বোধন করেন my home ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা সুনীল দেওধর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়িকা স্বপ্না মজুমদার, দক্ষিণ TRIPURA জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, অধ্যক্ষ মনোরঞ্জন দাস সহ অন্যান্য অতিথিরা। নববিদ্যার্থী বরণ অনুষ্ঠানের প্রথম দিনে সংবর্ধিত করা হয় সংবাদ মাধ্যমের কর্মীদের। পাশাপাশি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং কন্টেন্ট ক্রিয়েটার, কলেজের বিভিন্ন বিভাগের কৃতি ছাত্রছাত্রীদের সঙ্গে পুরস্কৃত করা হয় আলপনা প্রতিযোগিতায় বিজয়ীদের। দ্বিতীয় দিনে থাকছে ইন্ডিয়ান আইডল খ্যাত সঙ্গীত শিল্পী সেঞ্জুতি দাসের মন মাতানো সঙ্গীত সন্ধ্যা। সভায় বক্তব্য রাখতে গিয়ে my home ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা সুনীল দেওধর রাজ্যের রাজন্য শিক্ষা ব্যবস্থার ভূয়সী প্রশংসা করলেন। রাজ্যের শিক্ষার ক্রমবিকাশে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের অবদানের কথাও উঠে আসে তার বক্তব্যে।
কর্মকাণ্ডকে সার্থক করার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কন্টেন্ট ক্রিয়েট করে অনুষ্ঠান শুরু আগ কলেজের শিক্ষক।
जब सारे भारत में फोकस एजुकेशन का लोगों का कम था, तब TRIPURA के राजाओं ने यहां पर कई सारे विद्यालय बनाए, महाविद्यालय बनाए। और ये भी कहानी आपको शायद पता होगी कि TRIPURA में एक बहुत बड़ा भूकंप आया था और उस भूकंप के समय राजाओं का महल भी गिर गया, राजाओं ने बनाई हुई स्कूल भी गिर गई। ये राजा ऐसे राजा थे जिन्होंने अपना महल बाद में बनाया, लेकिन इस राज्य में स्कूल पहले बनाया। ऐसे महाराजाओं का ये राज्य जो जनजाति महाराजा थे, और उनमें सबसे बड़ा नाम अगर कोई है तो महाराजा वीर विक्रम माणिक्य का है।